বন্ধুরা, পাবলিক সার্ভিস কমিশন তাদের অফিসিয়াল ওয়েবসাইটে পিএসসি মিসলেনিয়াসের ইন্ডিভিজুয়াল মার্কস প্রকাশ করেছে। তাতে তারা একটা লং পিডিএফ শেয়ার করেছে, সেটা হচ্ছে দু হাজার আটশো ছেষট্টি পাতার একটা পিডিএফ, ঠিক আছে, দু হাজার আটশো ছেষট্টি মানে টোটাল পঞ্চাশ জনের মতো ওএমআর কিন্তু ক্যান্সেল হয়ে গেছে। সেই নিয়েও তারা একটা পিডিএফ তারা প্রকাশ করেছে ফর্টি নাইনের মতো, ঠিক আছে। আর বাকি যে সমস্ত ক্যান্ডিডেট এক্সাম দিয়েছিল তাদের প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল মার্কস পিএসসি তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। ইদানিং দেখছি পিএসসি খুব দুর্দান্ত কাজ করে চলেছে। পিএসসি clerkship-এর রেজাল্ট যদি তারা প্রকাশ করে দেয় এই মাস বা পরের মাসের মধ্য দিয়ে, তাহলে পিএসসি তারিফ কিন্তু করতেই হয়, কারণ যে মুহূর্তে তারা রেজাল্ট প্রকাশ করছে ব্যাক টু ব্যাক, সেটা কিন্তু অবশ্যই প্রশংসনীয়। জানি না যদিও তারা দেরি করছে, কারণ ষোলো এবং সতেরো নভেম্বর যে পিএসসি clerkship-এর এক্সাম হয়েছিল, নভেম্বর থেকে প্রায় আজকে চলে এলো, জুলাই শেষ হয়ে গেল, আগস্ট শুরু হতে চলে এলো, তাও কোনোরকম পিএসসি clerkship-এর রেজাল্টের কোনো দেখা নেই। যাই হোক, সেটা পরবর্তীকালে পরের বিষয়। তো সমস্ত কিছু আলোচনা করছি আজকের এই ভিডিওর মাধ্যমে। নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের YouTube channel study knowledge academy. এই যে পিডিএফটা সেটা আমাদের আমাদের টেলিগ্রাম চ্যানেল প্রোভাইড করে দিচ্ছি, তোমরা অবশ্যই জয়েন হয়েছে, অনেকে যুক্ত আছে, ফ্রি অফ কস্ট তোমাদের যে মেন এক্সামে স্টাডি ম্যাটেরিয়াল কিন্তু প্রোভাইড করছি, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই জয়েন হতে ভুলো না। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা সাবস্ক্রাইব আমাদের মোটিভেট বানাবে ভিডিও আপলোড করা, ঠিক আছে। তো চলো দেখে নেওয়া যাক। পাবলিক সার্ভিস কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে যদি তুমি যাও, P S C dot gov dot in official ওয়েবসাইটে যাও, অফিসিয়াল ওয়েবসাইটে আসার পর হোয়াটস নিউ সেকশনে ক্লিক করার পর ভিউ অল সেকশনে ক্লিক করার পর নতুন ইন্টারফেস ওপেন হবে, সেটা ডাউনলোড করে নেবে। সেখানে বলা হয়েছে roll number marks obtained by the candidate appeared in miscellaneous service recruitment examination দু হাজার তেইশ, যেটা রিক্রুটমেন্ট সেশনটা হচ্ছে এগারো slash two zero two three, ঠিক আছে। এখানে যে রোল নাম্বার তারা দিয়েছে সে রোল নাম্বার অনুযায়ী তোমরা সার্চ করে নিও, বা তুমি তোমাদের নাম যদি সার্চ করো সেটাও কিন্তু হবে। ইন্ডিভিজুয়াল যে মার্কস, সেই ইন্ডিভিজুয়াল মার্কস তারা প্রকাশ করে দিয়েছে, তোমরা কিন্তু চেক আউট করে নিতে পারো, ঠিক আছে। কাট অফস কত গেছে সেই নিয়ে ইন্ডিভিজুয়াল আমি আপলোড করে দিয়েছি। প্রায় পঞ্চাশ জনের মতো স্ক্যান ওএমআর কপি বাদ গেছে ডিউ টু অন্যান্য কারণে, তারা ঠিকঠাক ফিল আপ করতে পারেনি সেই কারণে, ঠিক আছে। আর একটা নোটিশ তারা দিয়েছে, সেই নোটিশটা একবার দেখে নাও। তো চলো একবার দেখে নেওয়া যাক। এই সেই ইম্পর্টেন্ট নোটিশ চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ, অর্থাৎ আজকে প্রকাশিত হয়েছে। নাম্বারটা দেখতে পাইছো এখানে, Public Service Commission miscellaneous service recruitment preli exam, যেটা ইম্পর্টেন্ট ইনফরমেশন বলা হয়েছে। কি বলা হয়েছে একবার দেখো, যে list of roll number forty nine candidate whose O M R of the examination has been rejected by the commission. তার রোল নাম্বারগুলো কমিশন তাদের রিজেক্ট করে দিয়েছে। এখানে গ্রাউন্ড ওয়ানে যে বুকলেট সিরিজগুলো আছে, ওএমআর শিফট যে ক্যান্ডিডেট ইনভিজিলেটর, সেই রোল নাম্বার সার্চ ক্যান্ডিডেট, সেই রোল নাম্বারগুলো তোমরা কিন্তু দেখে নিও। যাদের পিডিএফে নাম নেই তারা কিন্তু এই গ্রাউন্ড ওয়ান যেটা মানে ফার্স্ট হাফ, ঠিক আছে, তোমরা কিন্তু এই রোল নাম্বারগুলো চেক আউট করে নিও, তোমরা কিন্তু দেখে নিতে পারবে। এবার চলে আসছে গ্রাউন্ড টু। টোটাল চারটা শিফটে এক্সাম হয়েছিল, তো চারটা শিফটের এক্সামগুলো ইভালুয়েট করা যায়নি, ঠিক আছে, তোমাদের ঠিকঠাক ইভালুয়েট পসিবল হয়নি, তার জন্য তোমাদের কিন্তু ক্যান্সেল করে দেওয়া হয়েছে। তোমরা কিন্তু চাইলে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। By the order of the commissioner P S C এই সবে মুহূর্তে তাদের অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করেছে। Wish you all the best. বাকি আপডেট তোমাদের আমি জানাবো, সমস্ত কিছু তোমরা নজর রেখো আমাদের ইউটিউব চ্যানেলে। যারা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আর এই দুটো পিডিএফ আমি আমাদের টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিচ্ছি, যাদের মনে হবে তোমরা ওখান থেকে ডাউনলোড করে নেবে। Wish you all the best and thank you very much. দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থেকো।